গেল বছরের ছাব্বিশ জুলাই শেরপুরের নালিতাবাড়িতে পবিত্র কোরআন শরীফ পোড়ানোর ঘটনায় প্রতিবাদকারীদের নামে দেওয়া মিথ্যা মামলা প্রত্যাহার ও চার্জশিট বাতিল এবং ঘটনার পুনঃতদন্তের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে নালিতাবাড়িতে। রোববার বেলা আড়াইটায় উপজেলা পরিষদের সামনে শহরের প্রধান সড়কে কোরআন প্রেমিক তাওহিদি জনতার আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মার্কাজ মসজিদের খতিব মুফতি ওবায়দুর রহমানের সভাপতিত্বে মানববন্ধনে জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও শিক্ষক আবদুল্লাহ বাদশাহ, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক দুলাল মিয়া, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও বিএনপি নেতা হাবিবুর রহমান লিটন, উপজেলা যুবদলের আহ্বায়ক গোলাম কিবরিয়া মাকসিম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান তারা, ইসলামিক আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ির সভাপতি আবু ওয়ারেস, তারাগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় মসজিদের খতিব প্রভাষক মোস্তাক আহমেদ, তারাগঞ্জ ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক আব্দুল জব্বার, মিথ্যা মামলায় হয়রানির শিকার জাহিদুল ইসলাম, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন সরকার প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে আওয়ামী লীগের নেতারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে কোরআন শরীফে আগুন দিয়েছিল, আর এর প্রতিবাদ করে বিএনপি ও জামায়াত নেতাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছে, রিমান্ডে এনে নির্যাতন করা হয়েছে। বক্তারা বলেন, আমরা চাই এই মিথ্যা মামলা বাতিল করে ঘটনার পুনঃতদন্ত করা হোক এবং প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনা হোক। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। গেল বছরের ছাব্বিশ জুলাই রাতে উপজেলার রূপনারায়ণকুড়া ইউনিয়নের গাছকড়া গ্রামের একটি মক্তবে অন্তত ত্রিশটি কোরআন শরীফ পুড়িয়ে ফেলে দুর্বৃত্তরা। পরদিন ভোরে ফজরের নামাজ আদায় করতে গিয়ে স্থানীয় মুসল্লিরা বিষয়টি থেকে ক্ষোভ প্রকাশ ও প্রতিবাদ করেন। ওই সময় ওই ঘটনায় স্থানীয় ওলামায়ে কেরামের সঙ্গে বৈঠক করে প্রশাসন এই সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানালেও পরবর্তীতে স্থানীয় জামায়াত ও বিএনপি নেতা এবং প্রতিবাদকারীদের নামে মামলা দিয়ে হয়রানি করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.